আমি একটি প্লেটে শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি, সেই সাথে শুকনো ধনিয়া পাতা গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা কাঁচা ধনিয়া পাতা বা ফ্রেশ ধনিয়া পাতাটা ব্যবহার করবেন যদি আপনাদের হাতের নাগালে থাকে। আমার কাছে ছিল না, এই জন্য আমি coriander leaves ব্যবহার করছি শুকনোটা। সাথে সরিষার তেল নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন আর শুকনো কাঁচামরিচ কিন্তু আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। আর কচুরমুখী সিদ্ধটা আমি পরিমাণ মতো পানি দিয়ে কচুরমুখী 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। প্রত্যেকটি উপকরণকে লবণের সাথে একে একে মিশিয়ে নিব। আমি এখানে ফ্রোজেন কচুরমুখী ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রোজেন কচুরমুখী দিয়ে যদি এই ভর্তাটি করেন তাহলে ফ্রোজেন কচুরমুখী সিদ্ধ হওয়ার পরে আলাদা করে সরিষার তেলে একটু হালকা ভেজে নিতে পারেন, এতে স্বাদটা আরও বেশি ভালো আসে। তবে ভেজে না নিলেও ডিরেক্ট যদি আপনারা কচুরমুখিটাকে ভর্তা করেন তাও ভালো লাগবে। এখানে প্রথমে লবণের সাথে আমি পেঁয়াজ কুচিটাকে মাখিয়ে নিয়েছি। তারপর শুকনো মরিচকে ছোট ছোট গুঁড়া করে পেঁয়াজ আর শুকনো মরিচ মাখিয়ে নিলাম। তারপর রসুন কুচি মাখিয়ে নিলাম। এখানে পেঁয়াজ, শুকনো মরিচ এবং রসুন এই তিনটাই আমি সরিষার তেলে আলাদা করে আগে ভেজে রেখেছি। সবশেষে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তারপর ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়ার পর এবার এখানে আমি সিদ্ধ করা কচুরমুখী দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে ম্যাশার থাকলে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কচুরমুখিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। হাত দিয়ে ম্যাশ করতে কোনো প্রকারের কষ্টই হচ্ছে না। তারপর উপকরণগুলোকে কচুরমুখির সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচিকে সরিষার তেলে আলাদা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই উপাদানগুলোকে যে কোনো তেলে ভেজে নিতে পারেন। যে তেলেই ভেজে নিন না কেন, যখন সবগুলো উপকরণ মিক্স করে ফেলবেন, মিক্স করার শেষে আলাদা করে খানিকটা সরিষার তেল ইউজ করবেন। এই সরিষার তেলই আসল গেম চেঞ্জার। বাঙালির ভর্তার উপকরণ সরিষার তেল ছাড়া হয়ই না।
এই সরিষার তেল দেওয়ার পর আপনার ভর্তাটা দুর্দান্ত স্বাদ এনে দিবে। বাটাবাটির ঝামেলা ছাড়া কিংবা ব্লেন্ডার করার ঝামেলা ছাড়া খুব সহজে এই ভর্তাটা তৈরি করা যায়। তৈরি হয়ে গিয়েছে মজাদার স্বাদের কচুরমুখী ভর্তা। গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে দুর্দান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।